Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমাদের পরিবারের সকলেই মোটামুটি ভালো আছি। সেদিন ছিল 18ই আগস্ট, আর তোমরা এই ড্রেসগুলো আগেই দেখেছো আমার ব্লগে। তো মনসা পুজোর দিন পরার জন্য যে ড্রেসগুলো আমি নিয়ে গেছিলাম সেগুলোই মনসা পুজোর দিন সকালবেলা গপুদের সাজানো হচ্ছে। আর সেদিন ছিল 18ই আগস্ট। তো আমার মেয়ে সকালবেলা প্রথমেই স্নান করে ঠাকুর ঘরে চলে গেছে, গিয়ে গোপু সোনাদের সাজগোজ করিয়ে নিচ্ছে, কারণ সারাদিন তো অনেক ধকল যাবে, তো ওদেরকে সকাল সকাল সাজিয়ে নিয়ে বসিয়ে দেবে। তো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো যে কিভাবে কি সাজানো গোছানো হয়। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওটি দেখবে আর তারপরে কমেন্ট করবে। দয়া করে ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ করছি, কেউ স্কিপ করো না, তোমাদের কাছে অনুরোধ করছি। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে কতদূর শেয়ার করতে পারি আর তোমরা কতদূর দেখো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আমার সঙ্গে থাকো।
ঘরের মধ্যে লাইট দিতে গিয়ে বলে আবার ঠাকুর ঘরের মধ্যে লাইট দেবে।
এই নাকি অনেকজন, তো এখানে তো তিন।
সবিতারে ডাক দে, সবিতারে ডাক দে।
ওমা, এরা বাড়িতে বলে এসছে, যদি খোঁজে আবার।
তো বন্ধুরা, চলে এসেছি গঙ্গা বরণ করতে। গঙ্গা তো আমাদের এখানে নেই, তো আছে এই পুকুরটি। এই পুকুরে সবাই আসে বরণ করতে। আর আমাদের এখানে নদীও আছে, তো নদীটা একটু দূরে বলে তো আমরা সবাই এই পুকুরেই আসি। তো দেখো পুকুরটা ঘাট আছে, কিন্তু সিঁড়ি টিড়ি কিছু নেই। তো সেই জন্য সিঁড়ি না থাকার কারণে বাধ্য হয়ে এরকম অবস্থাতেই আমাদের বসে বসে গঙ্গাবরণ করতে হচ্ছে।
তো তোমরা দেখো, আমি গঙ্গাবরণ করা শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এই শিবম, দেশলাই দিয়েছিস? দেশলাই দে, বড় দিদার হাতে দেশলাই দে।
আর অনুরোধ করছি ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করো। অনেকেই আমার ভিডিওটি না দেখেই কমেন্ট করছে, আমি বুঝতে পারছি, আর লাইকও করছে না। তো আমি ব্যাপারটা বুঝতে পেরেছি, আমিও ঠিক তাদের তাদের ঘরে গিয়ে লাইক কমেন্ট করব না।
আমার ছেলে কাছে দেখো আরো দেশলাই আছে।
তো যাই হোক, কিছু মানুষের উদ্দেশ্যে বললাম, সবাইরে কিন্তু বললাম না, কেউ আবার রাগ করো না।
ওমা হয়ে গেছে, ওটা ফেলাই দিয়ে আরেকটা নাও।
তো দেখতে থাকো ভিডিওটা, এখনও অনেকগুলো পার্ট বাকি আছে পুজোর, তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে।
ওটা জ্বলে গেছে, জ্বলে শেষ হয়ে গেছে।
আজকে শেয়ার করছি গঙ্গাবরণটা, এর পরের দিন শেয়ার করব মনসা পুজো আছে, কালী পুজো আছে, তো সব কিছু শেয়ার করব। বাড়ি পরের দিন চলে গেছিলাম সেই ভিডিও শেয়ার করব, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
মার জল তুলছি, মার পুজোর জল তুলছি, মার পুজোর জল তুলছি।
তো বন্ধুরা, গঙ্গাবরণ করা হয়ে গেল আমাদের, আর এখন আমরা যাব বাড়িতে। তো এখানে কেউই কলসি নেওয়ার অভ্যস্ত নই, তো সেই জন্য আমার ওই কাকিমা নিয়ে নিল কুলো আর আমি নিয়ে নিলাম কলসি। আমিও কলসি নিতে অভ্যস্ত নই, কিন্তু তবু আমি পারি কলসি নেওয়া, পারি নিতে, কিন্তু সেই এখন তো আর কলসির চল নেই, তাই কলসি আর এখন নিয়ে কেউ হাঁটতে পারে না বা কেউ কলসি কেউ রাখতে পারে না। তো আমি ব্যবহার না করলেও তবু আমি কলসির ব্যবহার নিয়েছি। তো এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর তোমরা দেখো পুকুরে খুব জল ছিল জানো তো, মানে অনেক জল ছিল। তো আমরা এখন বাড়ি যাচ্ছি।
এবার কর।
তো বন্ধুরা, আমার গঙ্গাবরণের ভিডিওটা এখানেই শেষ করব। তার আগে কিছু কথা বলি, তোমরা আমার সঙ্গে থেকো, সাথে থেকো।
হুম।
নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা অল নোটিফিকেশানটিও অন করে দিও, যাতে আমার ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার পাশে সবসময় থেকো, তোমরা আমাকে সাপোর্ট করো।
ক্যামেরাম্যান দেখায়, ক্যামেরাম্যান জলদি ফোকাস কর।
যারা সবসময় আমার পাশে আছো, সাথে আছো, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
এ সবাই উলুটুলু দাও একটু।
তোমরা এইভাবে সবসময় আমার পাশে থেকো, তোমাদের ভালোবাসা একান্তই কামনা করি। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা। Thanks for watching my video. All friends, bye bye, take care, thank you.